এই যে আমি প্রত্যেকদিন ভিডিও শেয়ার করে রান্না সম্পর্কে আমার যতটুকু জ্ঞান আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আর সেই ভিডিওতে আপনাদের দেওয়া সাজেশন মানে কমেন্টে আপনারা যা যা সাজেশন দেন সেখান থেকে কিন্তু আমিও অনেক কিছু শিখি। তাই আমার বাবা মা, সমস্ত শিক্ষক শিক্ষিকা, গুরুজন, বন্ধুবান্ধব যাদের থেকে আমি প্রত্যেক দিন নানা কিছু শিখি, তার সাথে সাথে আপনাদেরকেও জানাই শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা। গতকাল আমার মেয়ে স্কুলে teacher's day celebration ছিল, তাই এই কেকটা বানিয়ে দিয়েছিলাম ওকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
আজ যেহেতু টিচার্স ডে, তাই ভাবলাম এই কেকটার রেসিপি এবং সাজানোটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সবার প্রথমে কেকের একটা প্রিমিক্স রেডি করব আমি। আমি এখানে এক কাপ চিনি নিয়েছি, চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। এখান থেকে দু চামচ মতো চিনির গুঁড়ো আমি তুলে রাখছি একটা কাপের মধ্যে। যখন কেকটা সাজাবো সেই সময় এটা দরকার হবে। এটা দিয়ে একটা চিনির সিরাপ আমরা তৈরি করে কেকটা ভেজাবো। তো এই গুঁড়ো চিনির মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ এবং থ্রি ফোর্থ কাপ মানে পৌনে দু কাপ ময়দা। তার সাথে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম এখানে কর্নফ্লোর। আর কেকটা যেহেতু স্কুলে পাঠাবো, বাচ্চারাও খাবে, তাই চকলেট কেক বানিয়ে দিচ্ছি এবং তার জন্য তিন টেবিল চামচ পরিমাণে কোকোয়া পাউডার অ্যাড করলাম। এরপর দিচ্ছি সিট্রিক অ্যাসিড জাস্ট দু পিঞ্চ মতো। এটা যদি না থাকে বাড়িতে তাহলে কেকের ব্যাটার বানানোর সময় হাফ কাপ টক দই অথবা এক চামচ মতো ভিনিগার অ্যাড করতে পারেন। সামান্য একটু নুন দিয়েছি, ওই দু থেকে তিন পিঞ্চ মতো দিয়েছি। এরপর এক টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার এবং হাফ টিস্পুন পরিমাণে বেকিং সোডা বা খাওয়ার সোডা দিলাম। এবার এই সমস্ত উপকরণ মিক্সিতে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এই প্রিমিক্সটা আপনারা বেশি করে বানিয়ে বাড়িতে রেখে দিতে পারেন স্টোর করে। তারপর যখন কেক বানানোর ইচ্ছা হবে এটা দিয়েই কেকটা বানিয়ে নিতে পারবেন। এর সাথে আর কি কি মেশাতে হবে সেটাও দেখিয়ে দেব। তো সমস্ত কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছি শুকনো উপকরণগুলো। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে রাখছি। তারপর ওই একই মিক্সার জার নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে লিকুইড দুধ, এটা রুম টেম্পারেচারে রাখা দুধ আছে। আর দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে সাদা তেল। এর মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন মতো ভ্যানিলা এসেন্স বা চকলেট এসেন্সও দিতে পারেন। আর কফি পাউডার দিলাম একটা ছোট প্যাকেট, ওই দু টাকার যে প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলো। তারপর আবারও সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। চকলেট কেকে কফি পাউডারটা দেওয়া হলে ফ্লেভারটা খুব ভালো হয়, তবে এটা কিন্তু স্কিপও করতে পারেন। আচ্ছা, এই লিকুইড মিক্সচারটা তো রেডি হয়ে গেছে। এবার এই যে শুকনো উপকরণের মিক্সচারটা রেডি করেছিলাম তার মধ্যে এটা ঢেলে সমস্তটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর কেকের যে প্রিমিক্সটা আমি রেডি করেছিলাম সেখান থেকে কিন্তু হাফ কাপ পরিমাণে প্রিমিক্স আমি তুলে রেখেছি। এই কেকটা আমি দু কাপ প্রিমিক্স ব্যবহার করে তৈরি করছি।
তো এবার একটা স্প্যাচুলা অথবা তারের হুইস্কারের সাহায্যে এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশে গেলেই কিন্তু মেশানো বন্ধ করে দিতে হবে। ওভার মিক্সিং হলে কেক কিন্তু ঠিকঠাক ফুলবে না, তো সেই কারণে খুব বেশি মিক্স করার দরকার নেই। যখন দেখবেন কেকের এই ব্যাটারটায় কোনো লাম্পস নেই, সমস্তটা খুব ভালোভাবে মিশে গেছে, তখনই কিন্তু মেশানোটা বন্ধ করে দিতে হবে। তো কেকের ব্যাটার আমাদের একদম রেডি। এবার এই ব্যাটারটাকে রেডি করা কেক টিনের মধ্যে ঢেলে দিতে হবে। আমি একটা দু পাউন্ডের কেক টিন নিয়ে কেক টিনের মধ্যে প্রথমে একটু তেল মাখিয়ে নিয়েছি, তারপর বাটার পেপার সমান করে কেটে এই কেক টিনটার মধ্যে দিয়ে দিয়েছি। এর ওপরে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। কেক টিনের মধ্যে ব্যাটারটা ঢালা হয়ে গেলে কেক টিনটাকে এভাবে একটু ট্যাপ করে নিতে হবে, যাতে এর মধ্যে থাকা এক্সট্রা এয়ার বাবলসগুলো বেরিয়ে আসে এবং এটা ভালো মতো সেট হয়ে যায়। তারপর আগে থেকে প্রিহিট করা ওভেনের মধ্যে এই কেক টিনটা রেখে এটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করতে হবে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে। আপনারা কেকটা কিন্তু গ্যাসেও বেক করতে পারেন, কড়াইতে বা যে কোনো পাত্রে। গ্যাসে কেক বেক করার পুরো ডিটেল রেসিপি আছে আমার চ্যানেলে, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্স আর কমেন্ট সেকশনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। যাই হোক, একেবারে তিরিশ মিনিট বেক করার পর আমাদের কেক কিন্তু এখানে একদম রেডি হয়ে গেছে। কেকটা বের করার আগে আমি একটা টুথপিক দিয়ে চেক করে নেব যে কেকটা ভেতর থেকে কাঁচা আছে কিনা। একটা টুথপিক কেকের মধ্যে বিভিন্ন জায়গায় এভাবে গেঁথে দেখে নেবেন। যদি দেখেন টুথপিকের গায়ে কেকের ব্যাটার লেগে আছে, তাহলে বুঝতে হবে কেকটা ভেতরে কাঁচা আছে। তবে এখানে দেখুন টুথপিক একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেকটা কিন্তু ফুললি রেডি হয়ে গেছে। তো এটাকে আমি বের করে নিয়েছি। সম্পূর্ণ ঠান্ডা হলে তারপরেই কিন্তু কেকটা আমি মোল্ড থেকে বের করব। আর এই যে আমি বলেছিলাম না হাফ কাপ মতো কেকের প্রিমিক্স আমি সরিয়ে রেখেছি, তো সেটাও দেখিয়ে দিলাম। কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমি কেকটাকে মোল্ড থেকে বের করে নিচ্ছি। খুব সহজেই বেরিয়ে আসবে, যেহেতু বাটার পেপার দেওয়া আছে, তো কেকটা বের করতে কিন্তু কোনো অসুবিধাই হবে না। জাস্ট এভাবে কেকটাকে উল্টে দিলেই, মানে মোল্ডটাকে সমেত উল্টে দিলেই দেখবেন কেকটা বেরিয়ে আসছে। তারপর বাটার পেপারগুলো কেকের নিচ থেকে এবং সাইড থেকে খুলে দিতে হবে। eggless কেকের স্পঞ্জও কিন্তু কেনা প্রিমিক্স ব্যবহার করা ছাড়াও এত সুন্দর স্পঞ্জি নরম হতে পারে, সেটা দেখেই আশা করি বুঝতে পারছেন। আর এখন আমি কিন্তু ডিম দেওয়া কেক বানানো প্রায় ছেড়েই দিয়েছি, কারণ eggless কেক যদি এত ভালো হয় স্পঞ্জটা, তাহলে আর ডিম দেওয়া কেক বানাবোই বা কেন, তাই না? তো এবার এই কেকটা আমি তিনটে লেয়ারে কেটে ডিভাইড করে নেব। আর ভেতর থেকে স্পঞ্জটা দেখুন, এটা কিন্তু একেবারে সুন্দর এবং পারফেক্টলি বেক হয়েছে। তো এখানে আমি এবার কেকটা সাজানোর জন্য এক কাপ ক্রিম নিয়ে ক্রিমটাকে বিট করে নেব ইলেকট্রিক বিটারের সাহায্যে। এটা আর দেখালাম না আমি, মানে এটা দেখানো মানে ভিডিওটা জাস্ট বড় করা, এখানে তো আর কোনো প্রসেস নেই। জাস্ট এই ক্রিমটা বিটারের সাহায্যে বিট করে নিতে হবে। ক্রিমটা ভালো করে বিট করে নিয়ে এর মধ্যে একটু মেল্ট করা চকলেট দিয়ে আমি চকলেট ক্রিম তৈরি করে নিয়েছি কেকটা ফিল করার জন্য। আর কেকের প্রত্যেকটা লেয়ারে ক্রিম দেওয়ার আগে কিন্তু দুই থেকে তিন টেবিল চামচ করে সুগার সিরাপ দিয়ে লেয়ারগুলো একটু ভিজিয়ে নিতে হবে। এটা চকলেট কেকের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা স্টেপ।
তার উপরে চকলেট ক্রিমের একটা লেয়ার করেছি এবং বেশ কিছুটা চকো চিপস দিয়েছি, যেহেতু বাচ্চারাও খাবে। আর এরপর কেকের একদম যে ওপরের লেয়ারটা ছিল সেটাকে উল্টো করে মাঝখানটায় দিয়েছি, তাহলে কেকটা কিন্তু একটুও নষ্ট হলো না। আর ওই লেয়ারটাকেও একটু সুগার সিরাপে ভিজিয়ে ওপর থেকে চকলেট ক্রিম দিয়েছি এবং বেশ খানিকটা চকো চিপস দিলাম। এরপর ফাইনালি আরও যে একটা লেয়ার বাকি আছে সেটা দিয়ে দেব। এটাকেও সুগার সিরাপ দিয়ে ভেজাবো, তারপর ক্রিম দিয়ে পুরোটাকেই কভার করে দেব। কেক তো বানাই প্রচুর, কিন্তু সবটার ভিডিও তৈরি করা হয় না এবং আপনাদের সঙ্গে শেয়ারও করা হয় না। তবে আপনারা মাঝে মধ্যেই বলেন যে একটু কেকের ভিডিও, মানে কেক মেকিং ভিডিও শেয়ার করতে, কেকটা কিভাবে সাজানো হয় সেরকম ভিডিও দেখতে চান। সেই জন্য ভাবলাম এই কেকটা যখন বানাচ্ছি, এত স্পেশাল একটা কেক, সেই জন্য ভিডিওটা করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। ভেবেছিলাম শর্টসেই শেয়ার করব, কিন্তু এত বড় একটা ভিডিও শর্টসে তো সম্ভব না দেওয়া। মেনলি শর্টসে দেওয়ার জন্যই কিন্তু ভিডিওটা আমি ভার্টিক্যালি শ্যুট করেছিলাম। যাই হোক, কেকটাকে পুরোটাই আমি ওই চকলেট ক্রিমটা দিয়ে কভার করে দিয়েছি। আর যে পরিমাণ ক্রিম আমি বানিয়েছিলাম তার থেকে মোটামুটি ওই তিন টেবিল চামচ মতো ক্রিম বেঁচেছে, বাদ বাকি পুরোটাই কিন্তু এখানে ব্যবহার হয়ে গেছে। তো প্রথম ধাপ এখানে কমপ্লিট হয়ে গেল। এবার কেকটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো, তারপর সেকেন্ড স্টেপে চলে যাব। এই যে কিছুক্ষণ ফ্রিজে রাখার পর সন্ধেবেলা কেকটা বের করে আমি বাকি কাজগুলো করে নেব। মেয়ে বলে দিয়েছিল যে খুব সিম্পলি কিন্তু কেকটা ডেকোরেট করতে, মানে খুব বেশি কিছু ডেকোরেট না করতেই বলেছিল। তাই আমি ভাবলাম বাচ্চারা যেহেতু একটু বেশি চকলেটি কেক হলে খেতে ভালোবাসে, তো সেই কারণে একটু চকলেট গানাশ ওপর থেকে ঢেলে দিয়েছি। আর এই চকলেট গানাশ বানানোর জন্য সমান পরিমাণে ডার্ক কম্পাউন্ড চকলেট আর ফ্রেশ ক্রিম একসাথে মাইক্রোওয়েভে আমি মেল্ট করে নিয়েছিলাম। আর সেই মিশ্রণটাকেই ঠান্ডা করে আমি এখানে কেকের ওপরে ঢেলে দিয়েছি। সাইড থেকে এভাবে ড্রিপ হয়ে পড়বে, সেটা দেখতে খুব ভালো লাগবে, সেই জন্য এই ডিজাইনটা তৈরি করা। মানে খুব সিম্পল ডেকোরেশনও হলো আর তার সাথে একটা এলিগেন্সও থাকলো। মাঝখানটা যাতে একেবারে ফ্ল্যাট না দেখায় তার জন্য একটু এরকম হালকা ডিজাইন করে দিচ্ছি। মানে খুব বেশি কিছু করা হলো না, আবার দেখতে একদম ফিকা ফিকাও লাগলো না, এই জন্যই আর কি। আর কেকের ওপরটা যাতে একটু শাইনি হয় তার জন্য এরকম একটু গোল্ডেন স্প্রিংকলার্স ছড়িয়ে দিচ্ছি। কেক ডেকোরেশনটা কিন্তু ছবি আঁকার থেকে কম কিছু নয়। দেখুন এখানেও কিন্তু আমার কাছে টুইজার রয়েছে, পেন্ট ব্রাশ রয়েছে, সমস্ত কিছুই আমি ইউজ করি কেক ডেকোরেশন করার জন্য। আর এবার একটু গোল্ডেন ফয়েল এভাবে ছিঁড়ে ছিঁড়ে জায়গায় জায়গায় এভাবে স্টিক করে দিচ্ছি, এতেও কিন্তু কেকটা দেখতে খুব ভালো লাগে। আর এই কেকটা সাজানোর জন্য আমি যা যা উপকরণ এখানে ব্যবহার করছি সবই কিন্তু এডেবল, মানে সব কিছুই খাওয়া যাবে। এবার একটা পাইপিং ব্যাগে হোয়াইট ক্রিম ভরে সেটা দিয়ে হ্যাপি টিচার্স ডে লিখে দিচ্ছি। আর দুটো ফুল বানিয়ে দিতে বললো মেয়ে, সেই কারণে দুটো ফুলও বানিয়ে দেবো এই হোয়াইট ক্রিমের সাহায্যেই।
এই পার্টটুকু গতকালকে একটা শর্টসের মাধ্যমে শেয়ার করেছিলাম, সবাই ভীষণ অ্যাপ্রিসিয়েট করেছেন। তো যাই হোক, এখানে সাদা ফুলগুলো দেখতে একটু বেশি সাদাটে বা ফ্যাটফ্যাটে লাগছিল, সেই জন্য ভাবলাম একটু ইয়েলো ডাস্ট দিয়ে এভাবে হালকা একটু কালার করে দেওয়া যাক। তারপর কেকের মধ্যে এই দুটো ফুল বানিয়ে এভাবে প্লেস করে দিলাম। এই যে যে জিনিসটার ওপরে আমি ফুলগুলো বানাচ্ছি এটাকে বলা হয় রোজ পিন। এটাতেও একটু ইয়েলো স্প্রে করে কেকে প্লেস করে দিচ্ছি। আর ফুলগুলোতে একটু ডিটেলিং অ্যাড করার জন্য ওই যে চকলেট গানাশটা তৈরি করেছিলাম সেটাই একটু চামচে করে নিয়ে ফুলগুলোর মাঝখানটাতে দিয়ে দেব, যাতে এটা দেখতে ভালো লাগে। পুরো কেকের থিমটাই চকলেট এবং গোল্ডেনের ওপরে রেখেছি আমি। ফুলগুলোর ওপরেও এবার একটু গোল্ডেন স্পার্কল স্প্রিঙ্কল করে দেব, যাতে ফুলগুলোকেও একটু শাইনি মনে হয়। আর সবশেষে পুরো কেকের ওপরেই বিভিন্ন জায়গায় কিছু গোল্ডেন বিডস ছড়িয়ে দেব, তাতে এটা দেখতে আরও ভালো লাগবে। তো আপনাদের এই teachers day special simple cake ডেকোরেশনটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। কি ঠিক হলো, কি ভুল মনে হলো সেগুলো সবটা জানাবেন, কারণ আপনাদের সাজেশন নিয়েই কিন্তু আমি প্রত্যেক দিন নতুন কিছু শিখতে থাকি। কিছু রেসিপি যখন শেয়ার করি তখনও আপনারা কমেন্টে অনেক সময় বলেন যে আমরা এইভাবে করি, তুমিও ট্রাই করে দেখতে পারো। তো সেই প্রসেসেও আমি প্রচুর রান্না করেছি, মানে আপনাদের বলে দেওয়া প্রসেসে আপনারা যেমন সাজেস্ট করেছেন সেগুলো ফলো করেই প্রচুর রান্না করেছি এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। সবটাই খুব ভালো হয়। এভাবেই তো আমরা প্রত্যেক দিন প্রত্যেকের কাছ থেকে কিছু না কিছু শিখতে থাকি, তাই না? তাই আজকের এই টিচার্স ডেতে আমার থেকে ছোট বড় আমার সমবয়সী যারা সকলকে জানাই টিচার্স ডের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনটাকে খুব ভালোভাবে উপভোগ করবেন, ভালো ভালো খাবার দাবার খাবেন আর সবসময় আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আবার দেখা হবে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।